একতরফা যুদ্ধবিরতি ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের, আর এখানেই প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, ভারত কি ট্রাম্পের ঘোষণার পর প্রতিবাদ করেছে? বিদেশ দপ্তরের স্ট্যান্ডিং কমিটিতে প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, চারজন সন্ত্রাসী কিভাবে ভারতে প্রবেশ করেছিল এমন প্রশ্ন তোলেন তৃণমূল সাংসদ। বিদেশ সচিব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের স্পষ্ট উত্তর দিতে পারেননি বলে সূত্রের খবর। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, স্ট্যান্ডিং কমিটিতে, বিদেশ বিষয়ক কমিটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঠিক কি প্রশ্ন ছিল?
দেখো, গতকাল এই যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর স্ট্যান্ডিং কমিটির বৈঠক ছিল, যে বৈঠকে যোগ দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে দাঁড়িয়ে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি করেছেন বলে জানা যাচ্ছে। এক, এই যে কাশ্মীরে যে জঙ্গি হামলা, যে যে যারা এই ঘটনা ঘটিয়েছিলেন, অর্থাৎ যে জঙ্গিরা এই ঘটনা ঘটিয়েছিলেন তাদের স্ট্যাটাস কি, তারা কোথায়, তাদেরকে কি ধরা গেছে, তাদেরকে কি চিহ্নিত করা গেছে, তারা এই মুহূর্তে কোথায়, এই প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দাঁড়িয়ে তার আরো প্রশ্ন ছিল যে একদিকে এই যে সিজ ফায়ার, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সিজ ফায়ার ঘোষণা হলো, সেটা অন্য রাষ্ট্রপ্রধান তিনি আগে ঘোষণা করে দিলেন, আমেরিকার প্রেসিডেন্ট তিনি আগে ঘোষণা করে দিলেন। এই যে একটা থার্ড পার্টি এই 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 ইন্টারফিয়ারেন্স, এতে কি কোনো প্রতিবাদ করা হয়েছে? কোনো ডিপ্লোম্যাটিক চ্যানেল ইউজ করে, ব্যবহার করে ভারত সরকার কি এখানে প্রতিবাদ করেছে? এই প্রশ্ন কিন্তু তুলেছেন গতকাল স্ট্যান্ডিং কমিটির বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবে এই দুই প্রশ্ন ঘিরেই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় যে কেন্দ্রের শাসক দলের একটা যথেষ্ট অস্বস্তি তৈরি হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।